এই যে আজান দিছে, সবাই খাবার নেন, খাবার নেন, শুরু করেন, শুরু করেন। এই মহিলা, আরে আমি তো খেয়াল করিনি, এ হালার ফালা, এ বেটি তো সুদের টাকা দেয় না, আজকে তার টাকা দেওয়ার ডেট ছিল না। এই তুমি টাকা না দিয়ে কি সাহসে, কোন সাহসে ইফতার মুখে দিচ্ছ?
ভাই, এটা আপনি কেমন কথা কইতেছেন? আমি একজন রোজাদার ব্যক্তি, সারাটা দিন রোজা ছিলাম, আপনারাই তো দাওয়াত দিছেন। আপনার এখানে ইফতারি করতে এলাম, আমার মুখের খাওয়ানটা নামাই দিলেন।
এই বেটা, এ শামীমের বাচ্চা, ইফতারে ফেলেট নিচে ভালো লিখা, তোর বাপ দাদা সহ্য গোষ্ঠী কোনো সময় এরকম খানা দেখছ?
এই আপনার মতন রক্ত চোষা ইফতারি আমরা খাইতাম আসি না, আমরা তামসা দেখতে আমাইছি যে আপনারা কিভাবে একটা সুদখোর মানুষকে ইফতারি দিয়ে আপ্যায়ন করেন, এটা প্রমাণ এখন হাতে নাতে পাই গেছি। আরে মহিলা, আপনারা সুদের টাকা দিতে পারেন না বলে ইফতারি দিলেন না। হ্যাঁ, আহ সাবাস, সুদ করে বাড়িতে আসি আমরা আর আমাজ করি ইফতারি করে মানে আপনার আল্লাহর কাছে দোয়া চাই কেন? হ্যাঁ,
খা, কথা কইস না, খা।
তোর ইফতারি খাইতাম কিনা? আল্লাহ যদি মুখে আমাকে ইফতারি রাখে এমনি করে চলে যাইব। আপনার মতন সুদ করে এই ইফতারি খাওয়াচ্ছে বিষ খাওয়া মরে যাওয়া অনেক ভালো। আরে বেঁকে চলো।
এই এটা কি? এই আমরা অপমান করতেছে কেন তোমরা?
Hello viewers, Azmir music subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
তামসাটা দেখছো, এখনো বাইরে না। এ হ্যাঁ বাইরে তত্তরি কি যে হরে ঘরের মধ্যে আল্লাহ জানে। এ কমে কি যুক্তি বুদ্ধি করে হেই বুঝতে আসি না।
শুন, এক টাকা কম লবি না, বেশি কথা কইলে আমার কবি পিড়াইয়া সোজা করি এলাম। মনে থাকবো? তুই আমার সামসা, সামসার মতো থাকবি। বেশি কিসে?
এ হাও এত বুঝন লাগে। হ্যাঁ কও, আজকে ইফতারি না? হ্যাঁ তুমি না মানুষ খাওয়ানোর কথা বলছিলা,
ও ঠিক আছে তো, মানুষরা দাবাত দিছি তো, শুক্রবারে ইফতার খাওয়ামো, সবে তো ঠিক আছে। ঘটনা কি, তুমি কি কইতে চাচ্ছ?
তা আজকে কি বার?
আজ শুক্রবার।
তা ঠিকই তো আছে। হ্যাঁ সবকিছুর আয়োজন করতে হইবে না, বুঝলে গেছো না?
ও হায় হায়, এ হালার পাহালা, জুমার নামাজও তো পড়ি নাই, তুইও পড়াস আমি পড়ি নাই। ওই সুদখুরের বাড়িতে যাইতে তক্র করছি, ওই হালা শুধু দিতে নামাজ পড়ে না জীবনে আমার, যা ফাঁকে ফাঁকে জুমার নামাজ পড়তাম ওটা মার গেল। আচ্ছা যাক, এখন যাইতেছি, টাকার ব্যবস্থা করতে হবে না তো?
কি একটা হার ব্যবস্থা,
কি আমার পকেটের টাকাতে খাওয়াবো? যাদের কাছে সুদের টাকা পাই সবগুলো টাকা উঠে নিয়ে আসি, তারপরে ইফতারের অর্ডার দিয়ে আসি, ওদেরকে টাকা দিয়ে ইফতারগুলো নিয়ে আসতে হবে না?
এটা কোনো কথা বললা? হ্যাঁ বছরে রমজান মাস আহে একবার, আর তুমি ইফতারি খাও মানে রে হেটাও একবারই খাও, একদিন খাও ইফতারি।
হ্যাঁ হ্যাঁ,
এখন সেই ইফতারিও যদি মানুষের দেয় টাহা না সুদের টাহা দিয়ে ইফতারি খাওয়াও, হলে কি সোয়াব কিছু থাকবে? হ্যাঁ এত কি সোয়াব হইবে?
এ সোয়াবের দরকার নাই, তুই সোয়াব সোয়াব করিচ্ছা, আমি তো খাবে মানুষের দেখাই পারলাই, তারপরে আমি নিজেও রোজা থাকি না, হ্যাঁ, আর সুদের টাকা দিয়ে ইফতার খাওয়াবো, সবাই খুশি হয়ে যাবো, সবাই সুনাম করবো যে বেড়ার ঠেলা আছে ইফতার খাওয়াইছে, এবি সোয়াবের দরকার নাই।
এই সোয়াবের লেগে তুমি ইফতার খাও না, তুমি খাও সুনামের লেগে। হ্যাঁ তোমারে আল্লাহ তাআলা কোন মাটিতে তৈরি করছে মুই হেইডাই বলতে আসি না।
হ
হ্যাঁ একাই তো সুদ খাও, দুনিয়ার পাপ করতে আসো, হ্যাঁ দুনিয়ার কেলেম করতে আসো। এই যে এই স্যামরার লেগে যত নষ্টের গোড়া, এই স্যামরা তোমার এই উল্টাপাল্টা বুদ্ধি দিয়ে যে সুদখোর বানাইছে, মানে তোমারে বলে ওই যে সুদখোর, সুদখোর যাইতে আছে।
সে নাম মুছে যাবে। একটা কাজ করবো মাত্র, একটা কাজ, লাস্টের দিকে হজ করুম, সবাই কবে হাজি সাহেব, তখন আর সুদখোর কবে না, তাই না?
কি? মাশাআল্লাহ, খুব ভালো সিদ্ধান্ত নিছো। এক কাম করো, হলে মোরাও তোমার লাখ লাখ লই যাইও,
এ মাইলা মানুষের হজ করে কি করবে? ই রে দুনিয়া টেয়া খরচ থাক দরকার কত রে এখন সাত লাখ নেই, উমরা করতে কত?
হ্যাঁ সাত লাখ করে খরচ, এই তিন লাখ চার লাখ
হালার ফালা দেড় লাখ, এতবারে কসকা।
দেড় লাখ।
ও তাহলে উমরাই করি আমো, তুমি যাইও না, মহিলা মানুষ ঘর থেকে বাইরে হলে গুণা। সুদের টাকা কালেকশন করে হবে আজকে
আজকে নাইলেও সুদের টাকা উড়াইলে বিশ দশে কইব আর কি উঠবো।
বিশ হাজার উঠবো নি, তাতে ইফতার টাকা হয়ে যাবে। যাই আমরা টাকা করে নিয়ে আসি আর ইফতার টিফতার নিয়ে আসি, তুমি রেডি থাকো, ঠিক আছে?
তত সবকিছু আয়োজন করো।
আরো টমেটো টমেটো একটু কেটে রাখো।
আচ্ছা।
এই ক্ষেতটার কি অবস্থা? তোরা কইছি না এনে পানি দিতি,
এনে পানি দেওয়া শেষ, এখন খালি সার মার।
এ দে মুড়াগুলা মোটা হয়েছে নি দে,
ওই যে কইলাম না সার দিলে মুড় হবো।
কয়েকদিনের মধ্যে ধানটা গজাইবো তাই না রে?
ওন্দা ঘুরা ঘুরা খা রে খালি কাছে কাছে গেছে।
এটা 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 সাত দিয়ে লাইছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আহেন আস্তে দিলাই।
যাই দিকে যা।
এই তো কি,
এ শ্যামলি, ওয়ালাইকুম আসসালাম, কি খবর, ভালো আছো তুই?
আসসালামু আলাইকুম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো নাই তো।
কেন চাচা?
কেন তোর মনে নাই তোর কাছে যে টাকা পাই
কেন চাচা আপনি আমার এরকম করতাছেন? আপনারে তো আমি আপনার আসল দুই লাখও দিলাম, সুদের উপরও তিরিশ হাজার দিলাম, সামান্য পাঁচ হাজার টাকা চাচা আপনি আমার মাফ করে দিতে পারেন না?
পাঁচ হাজার সামান্য? এ শুনছিস কথা?
হ্যাঁ
হ্যাঁ এদের উপকার করস, আর তুই আমার কাছে সুপারিশ করস যে গরিব মানুষের সুদের টাকা দেন না কেন?
ঠিক আছে ঠিক আছে, থামেন থামেন। হাই তোমারে এই কথা কয়ে কি টাকা দিছিলাম? তোমারে আমি কইছিলাম যে টাকা নিয়ে নড়চড় করা যাবে না, তাইলে সুদের টাকা পাবা নাইলে পাবা না। এখন তুমি বারোটা বাজাই দিতেছো, টাকা ক্লিয়ার করো।
তুই সোজা কথা, আজকে আমি ইফতার কিনুম, আমার বাকি পাঁচ হাজার টাকা দিয়ে দে। তুই যতই চেষ্টা করস ওই পাঁচ হাজার টাকা আমি মাফ করুম না তোরে, কারণ আমি সুদ করব, আমি মাফ করি না।
চাচা আমি কোন থেকে দিমু? আপনার কাছ থেকে সুদি টাকায় না জামাইডারে চিকিৎসা করলাম, হেও মইরা গেছে, এখন আমার শেষ সম্বল বলতে এই ছাগলটাই আছে।
আরে তোর জামাই মরে গেছে বাইসে গেছে না হালার ফালারে, আমি তিন ঘন্টা জুতা দিয়ে ফিরতাম, জবানে ঠিক নাই।
হ্যাঁ
হ্যাঁ এ মরে গেছে, মরার লাগের টাকা নিছাস, আর হে টাকা তুই আমার ঘুরাইতে আসস।
সামান্য পাঁচ হাজার টাকা নাকি আপনি গরিবের উপরে এত জুলুম করবেন চাচা?
এই শালার মাথারি তো সামান্য সামান্য কইতেছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ শোনো, তোমার আমি একটা কথা কই, তুমি কি টাকা দিবা কি না এরকম?
কোন থেকে দিমু চাচা? আপনার দুটো হাতে পায়ে ধরি চাচা, আমার মাফ কইরা দেন চাচা।
হাতে পায়ে ধরে কোনো লাভ নাই ভাইজান।
এ তো
ওই যে ছাগল আছে, ওই ছাগলটা হাটে নিয়ে বেচলে ছয় হাজার টাকা হইলো বেচতারুম।
না চাচা, এটা আমার শেষ সম্বল চাচা, এটা আপনি আমারে
তুই জীবনে মনে হয় প্রথম আমার একটা ভালো বুদ্ধি দিছস। এই দড়ি ছাড়,
না চাচা,
ছাড়েন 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 ছাড়েন।
এই ছাড় ছাড়, এই এই খবরদার লাথি খাবি, এই ছাগল লে চল।
চাচা আপনার দুটো পায়ে ধরি চাচা, চাচা আমার আমার সম্বল নিয়েন না চাচা।
সর মাতারি, সর মাতারি, হর হর হর
শালা সুদ কর, তুই মরার সময় পানিও পাবি না।
হ্যাঁ হ্যাঁ খারাপ।
হর।
এই খানা, তুই এক কাজ কর, আজকে তো শুক্রবার, বাগড্ডা বাজার নিয়ে বেশি চলি আয়।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ, বাঙ্গুটা বাজারে।
হ্যাঁ, ছয় সাত হাজার যা হাজ বেশি এলাইস, পাঁচ হাজার হলো বেশি, আসল মোটামুটি পাঁচ হাজার সাত হাজার যাইব।
আর যদি কম পাই?
ছাগলের যে দাম, তুই লই যা।
আচ্ছা ঠিক আছে। আহ আহ
আর আমি অন্যদিকে টাকাগুলো ম্যানেজ করতেছি ইফতারের, বুঝছস?
আহ আহ
ওই এই যে এই যে এই যে
কাকা, কাকা ভালো আছেন?
বল বল। হ্যাঁ, এটা ছাগল কই নাও?
আর কেন না, হাড়ে নিতেছি।
আরে দাঁত লইছে।
হ্যাঁ হ্যাঁ ভালো করে সাইন
হ্যাঁ, অন এই ছাগল হাড়ে নিবা তো, হাড়ে নিলে তো হে বেসনই লাগবো তাই না?
ব্যস্ত লেগে তো নিতেছি।
তাইলে হাড়ে নেওয়ার আগে কিছু খরচ বাইসা যাক, আমার কাছে বেচালাও। মানে হ্যাঁ
ছাগল আপনি কিনবেন? হয়, ছাগলের দাঁতটা ভালো আছে।
হ্যাঁ, আমার মনে করো আরেকটা ছাগল আছে, ওটা হলো ছাগি।
হ্যাঁ আচ্ছা,
মানে আরেকটা বেড়া ছাগল হইলে দুইটা একটা জোড়া হইতো, বুঝছো? একটা ছাগলে সারাদিন খালি বেবায়।
তাহলে আপনি হুদায় পাড়া ছাড়া পাড়ি কিনবা গেলেন কে? জানেনই তো দুটাই এক লগেই লাগবো।
আমি মনে করছিলাম যে আমার ওই চাস্তো ভাইয়ের একটা পাড়া ছিল, ওটা বিক্রি করবো, ওটা বেচে নাই, ওটা আড়ে বেচা লাইছে।
হ্যাঁ এ নিয়ে যান, এটা নিয়ে যান।
এটা দাম কত?
হ্যাঁ আপনি আট হাজার টাকা দিন।
কি আট হাজার টাকা?
আট হাজার। হ্যাঁ হ্যাঁ
আমি গরুতে কিনছি আট হাজার টাকা দা।
হ্যাঁ, কি কর, গরু আট হাজার টাকা দিয়ে গরু কিনেন যায়?
হ্যাঁ, গরু বাছুর কিনছি আট হাজার টাকা।
আরে কি কর, না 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 ভাই, আপনি যদি কিনেন তাহলে আট হাজার টাকা লাগবে।
আরে বাপুরে, এক দামে কোনো জিনিস বেচা হয় নাকি? তুমি এক দামে বেচতে পারবা ছাগল?
আচ্ছা কয় টাকা দিবেন সত্যি করে কোন?
আমি দুই হাজার টাকা দিব।
পাগল হয়েছেন ছাগল?
আর আর খারাও নাই, একবারে এক দামই করে যাইতাছ গা।
কি
আচ্ছা, আর এক হাজার টাকা বাড়াই নিও।
তিন হাজার?
হ্যাঁ,
আমার পাগলা কুত্তায় কামড়াইছে। আপনি যদি ছয় হাজার টাকা দেন তাহলে ছাগল এই যে নিয়ে যান, দড়ি ধরাই দিছি।
না তোমার ছাগল নিব না, তোমার বেলা পাগলা কুত্তা কেমন দিছে।
আরে না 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 না, আপনি লাস্ট একটা দাম কোন কয় টাকা দিবেন কোন?
আচ্ছা পাঁচ হাজার দেবো নি।
পাঁচ হাজার টাকা দিবেন?
হ্যাঁ
দেন দেন টাকা দেন, নিয়ে যান গা।
ধরো টাকা ভাই করি। এক দুই তিন চার পাঁচ। গয়না নাও, টাকা গয়না নেওয়া ফরজ, গয়না দেওয়াটাও ফরজ।
এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে।
ভালো হচ্ছে না?
হ্যাঁ আচ্ছা ভাই,
আচ্ছা যাও, আর বেশি গেলে ঘুরে দিও। যাক, আজ চলো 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 বাইতে চলো, তোমার ওই ছাগলের লাগে মিল করে দিব। আহো আহো।
ভাইজান ছাগল তো বেচে লাগছি, এই যে
কিরে ছাগল কই? কত, ছ হাজার না সাত হাজার?
না এনে পাঁচ হাজার টাকা। অনেক জোরাজুরি করছি বুঝছেন, আমার কাছে এক টাকাও নাই, সত্যি কথা কইতেছি। হ্যাঁ না, এক টাকাও বেশি দেয় না, বরাবর পাঁচ হাজার।
দুই চারশো টাকা বেশি দেয় নাই? বরাবর পাঁচ হাজারে দিছে। কিরে হাত খালিকা?
তা আমার হাত খালি থাকবো না, ছাগল তো বিক্রি করে ছুঁয়ে আয় বললাম, টাকা নিয়ে এসেছি, টাকাটাও আপনারে দিয়ে দিলাম।
এ তুই আমার লগে চলস, এখনো চালাক হস নাই, তুই এখনো বোকা সাহায্যে বাস করতেছস।
আমি পোকা?
হ্যাঁ, আরে গাদার বাচ্চা, তুই ছাগলে না বেচছস, তুই কি রশিও বেশি এলাইছস?
আমি কি পোকা করলাম?
ছাগলের রশি কই?
ছাগলের রশি, রশিও তো আমি এমনি এমনি দিয়ে দিছি।
হ্যাঁ, এটা তোর বাপের সম্পদ, তুই এমনি এমনি দিয়ে দিবি? হ্যাঁ, এই রশিটা কমসে কম ষাট সত্তর টাকা বেচতে পারতাম।
হ্যাঁ, এই রশি যদি না দিতাম ওই ছাগল ঘাড়ে করে নিতে হইতো।
গাড়ি গাড়ি কানে ধরে রাখ, এটা এর ব্যাপার, তুই এটা দেখবি কেন?
ঠিকই তো, তাহলে তো আমি বোকামি করছি।
তাইলে এখন তোর বেতন থেকে আমি সত্তর টাকা কাটুম।
না, কি করলাম রে, আপনি আমার মাসে সাতশো টাকায় বেতন দেন, এখান থেকে রশির টাকা যদি রাইখে দেন তাহলে আমার কয় টাকা থাকবো?
এই তুই তো আমার সম্বন্ধে জানোস, আমার রক্তেরা একটু পরে ইফতার পার্টিতে মানুষেরা খাবাই, এখনো বহুত টাকা কালেকশনে বাকি রয়েছে। যদি তুই রশি নো আনো সত্তর টাকা কাটুম, না তাড়াতাড়ি রশি আনে আমার লোক দেখা কর।
ওরে বাবা রে, ওরে বাবা, এটা কিরকম জাতের সুদখোর, হ্যাঁ রশির টাকাটাও ছাড়ে না, এরকম লোকের লগে আমি বসবাস করি।
কই কি ঘরে তো বাজার সাজার কিচ্ছু নাই, কি খাবার আইতে কিছু ব্যবস্থা করতে পারলা?
হ্যাঁ আরে বউরে, আমি কেমনি কি করতাম, আমি তো আইতেও চলতে পারি না, মানে আইতে কোনো যাইতেও পারি না, কারোর লোকে কিছু কে কম।
আরে শালার মানুষের জবানে ঠিক নাই, ছোট লোকের বাচ্চা করে এলাই সুদের টাকা দিই না।
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ দেখেন তো ভাই, মানুষের উপকার করি, কতটা লোকের সুদের টাকা দিছি, টাকা লাগেছি মাপ চাই, অর্ধেক দেয় অর্ধেক কাল দিব। আজকে আমার ইফতার পার্টি, তা আমি আমি তো জানি আপনাকে টাকা ঘুরবো না, আপনি ভালো মানুষ। যাক বিশ হাজার টাকা আপনার সুদের রূপে দিছি, দুই মাস হয়েছে ভাবি, ওই দুই মাসে তিন হাজার টাকা তাড়াতাড়ি দেন, সময় কম, ইফতারের সময় হয়ে যাবে, তাড়াতাড়ি।
আসলে হয়েছে কি ভাই জানেন নি, আমার শরীরে মানে এতই অসুখ এতই অসুখ, আমি যে ভালো একটা ডাক্তার দেখাবো সে অবস্থাও নাই, যে আপনারা তো আর কি বলতাম আর কি, সুদের টাকা কোন আন্তর দিব, উঠটা রাত খুঁজটা খাইতাম আর আপনি টেয়া ছাড়েন নাই এবার, এবারকার মতন আমার মাফ করে দেন ভাইয়া।
এই আপনারা কি শুরু করছেন? আমি তো অনেক আশা করে আছি আপনার এত টাকা লয়ে যাবো। প্রথম চান্স যদি আপনারা মিস করেন, আপনি দুই মাস এক মাস মিস করে আলাইছেন, তাই মনে হচ্ছে দুই মাসের একসাথে দিতেন। এরা কথা আছে, গরিবের উপকার করতে নাই।
না আপনি উপকার করছেন, আমরা তো কখনো অস্বীকার করি নাই, কোনোদিন করছি আপনাদের করি নাই, তো আজকে কেন শুধু অস্বীকার করি, মানে বিপদে হয়ে গেছি।
ভাবি ঘরের মধ্যে জোলা টোলা যে ব্যাঙ্গে ট্যাঙ্গে তো জমান, কাঁচাই খোঁচাই হলে মিলে দেন তো টাকাটা আমারে।
ওরকম কিছুই নাই ঘরে।
নাই।
আপনার ভাই অনেকদিন থেকে বিছানায় পড়ে রইছে, যা ছিল ঘরের বাজার সাজার করে খাইয়া শেষ করে দিছি।
ও
এখন যে রাইতে আমরা ভাত খামু হে তরকারিটারও ব্যবস্থা নাই। আপনি না এই মাসে আমাকে মাফ করে দেন।
আচ্ছা আমি ব্যবস্থা করতেছি, এক কাজ করেন, আপনি কানের এগুলো খোলেন বেশি, আমি তিরিশ হাজার তিন হাজারের বাকিগুলো ফেরত দিয়ে দিব।
না না ভাই, আপনি কি কন, এটা বেচে আপনি কয় টাকা পাবেন? দশ টাকা, দশ টাকা, বিশ টাকা।
ওরে কোথায় এটা স্বর্ণ ন?
না
না
আরে গরিবের সুদ বড় বিপদ হয়েছে রে বাবু, ঘর কি আছে বাইর করেন না, আমি দুটোটার পিটাইয়া সামলা তুলে আলাম।
আচ্ছা বলে তুই একটু কষ্ট করে ঘরে যা যা আছে কাটতে কাটতে দেখ কি আছে, নাহলে আজকে মার খেয়ে অর্ধেক এমনিতে মরা, তার মধ্যে আর মারবো।
কি আছে বাইর করেন। আমি এত মরুক, এত মরে আপনি বিধবান, এ গরিবের ঘরের থেকে বিধবা বিধবা থান বালা আর একটা বিয়ে বইন হাঙ্গা বইয়েন,
না না ভাই, কি দিয়ে কি কন,
এটা কোয়েন না, এটা কোয়েন না, ও কোয়েন না, যা আছে দেও,
তো কি আছে বাইর কর,
ঘরে তো তেমন কিছুই নাই।
আদা মোর চাল আছে এটা দিয়ে দাও।
যেটা আছে দেন, আমি কিন্তু খালি হাতে যাইতেন না।
আরে বাবা ঘরে যেটা আছে এটা দাও।
যাইতাছি।
মাথা ছিঁড়ে যায় আর মায়া হলা কথা শুনে না। রে
না এমনি তো শান্তিতে আছেন, রোগ বিমার হলে কি হয়েছে, বোকা তো সুন্দর, ঘুম তো ঠিক মতে হয়,
জি না রাতে ঘুমাইতে পারি না।
গরিবের এত সুন্দর বা থাকানোর দরকার কি? এটা কি
ব্যাগ দিছ?
এই যে ভাই দেড় কেজির মতো চাল ছিল ঘরে, এছাড়া কিচ্ছু নেই।
চাইলে না এনে কত দুই কেজি চাইলাম নাই ভাবি?
আরে একটা চালও নেই, যা আছে এইখানেই সব।
যাক আমি দুই দিনে বাতাস চাইলেব যাই মনে রাইস, সামনের সপ্তাহে আইম টিয়ার লাইন দুলুকা চামড়া তুলিয়ে লাইম।
কাছে কাছে না, আঙ্গার কাকা বাথরুম না লাগি।
ভাই ভাই চাল কাটা নিয়ে
আরে আমার ভাই
আরে কার কাছে চাল?
আসলে
এটা হচ্ছে সুদ কর, এটা রক্ত শুষি শুষি খাই ইন্দুরের বাচ্চা। তোর উপর আল্লাহর গজব পড়বো, সুদ করে বাচ্চা। ও
আর তুমি আর চিল্লাইও না, আবার অসুস্থ হয়ে গেলে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার টাকা পাবো না।
এই যে আজান দিছে, সবাই খাবার নেন, খাবার নেন, শুরু করেন শুরু করেন। এই মহিলা, আরে আমি তো খেয়াল করিনি, এ হালার ফালা, এই বেটি তো সুদের টাকা দেয় না, আজকে তার টাকা দেওয়ার ডেট ছিল না।
হ্যাঁ।
এই তুমি টাকা না দিয়ে কি সাহসে, কোন সাহসে ইফতার মুখে দিচ্ছ?
ভাই, এটা আপনি কেমন কথা কইতেছেন? আমি একজন রোজাদার ব্যক্তি, সারাটা দিন রোজা ছিলাম, আপনারাই তো দাওয়াত দিছেন। আপনার এখানে ইফতারি করতে এলাম, আমার মুখের খাওয়ানটা নামাই দিলেন। আপনি কি মানুষ না জানোয়ার?
রাখো ইফতার নিচে রাখো। এই বেটা, এই শামীমের বাচ্চা, ইফতারে ফেলেট নিচে ভালো লিখা। তোর বাপ দাদা সহ্য গোষ্ঠী কোনো সময় এরকম খানা দেখছ?
এই আপনার মতন রক্ত চোষা ইফতারি আমরা খাইতাম আসি না, আমরা তামসা দেখতে আমাইছি যে আপনারা কিভাবে একটা সুদখোর মানুষকে ইফতারি দিয়ে আপ্যায়ন করেন, এটার প্রমাণ এখন হাতে নাতে পাই গেছি। আরে মহিলা আপনারা সুদের টাকা দিতে পারেন না বলে ইফতারি দিলেন না। হ্যাঁ আহ সাবাস। আরে দি সুদের টাকা দিতে পারে না, ছাগলের বাচ্চা লই গেছেন। আরে আমি অসুস্থ মানুষ, ঘরে চাল নাই ডাল নাই, টাকা দিতে পারি না, দেড় কেজির মতন চাল আসলো লই গেলেন। আরে আপনি ভাবছেন কি সুদ করে বাড়িতে আসি আমরা আর আমাজ করি ইফতারি করে মানে আপনার আল্লাহর কাছে দোয়া চাই কেন? হ্যাঁ
খা, কথা কইস না, খা।
তোর ইফতার খাইতাম কি নাই? আল্লাহ যদি মুখে আমাকে ইফতারি রাখে এমনি করে চলে যাইব। আপনার মতন সুদ করে এই ইফতারি খাওয়াচ্ছে বিষ খাওয়া মরে যাওয়া অনেক ভালো। এরে দেখে চলো।
এই এটা কি?
শোনেন, আপনারাই খাবেন,
এই আমরা অপমান করতেছে কেন তোমরা?
খাইয়ে যান। কি অবস্থা, সবাই তো চলে যাইতেছে।
এটা কি মূর্খ নাকি? এত ভালো ভালো খাবার এই ফকিনের ফোলারা না খাইয়ে চলে যাচ্ছে, এরা খাইলো না কেন?
খাইলো না কিরপিনে বুঝতে আসেন না? হ্যাঁ, হেরা তো আমনের মতন পাপি না। একটা সুদখোরের বাড়িতে ইফতারি খুললা হেরা তো পাপ কামাই করতে পারে না। আমনে হইছেন একটা সুদখোর। সি সি সি, এখনো কি আমনে শিক্ষা হয় নাই? হ্যাঁ, ওই যে গরিব মানুষগুলা অগদারে টাকা পয়সা না থাকতে পারে, ঠিক আছে, আমনের মতন হারাম কাম করে না। এই আপনি বুঝতে আছেন না? হ্যাঁ, এই যে সুদ খাওয়া কতটা হারাম, হারাম, এটা কি আপনি এখনো বলতে আছেন না? কত করে আপনারা করলাম যে এরকম সুদ খাইয়েন না খাইয়েন না, পাপ কামাই করতেছেন। আপনি নিজে পাপ করতেছেন তো করতে আছেন, মোরা দিয়েও আপনি পাপ কামাই করতেছেন। আমনের লাগে আজ পর্যন্ত মুই মা হইতে পারি নাই, মোর পেটে কোনো সন্তান হয় নাই। আমনের পাপের লাগে এই যে আপনি গরিব মানুষের পেটে লাত্তি মারেন, লাত্তি মারিয়া যে টাহা আনেন, ছাগল লইয়া হেন, মানুষের গড্ডা চাল লইয়া হেন, এটা কি ঠিক কাম করতে আছেন? হ্যাঁ, আপনি হচ্ছেন একটা সুদখোর। আপনার লাগে বিয়া হইয়া মোর জীবনটা একাল শেষ হইয়া গেছে। আমনের মতন সুদ করে লাগে মুই আর একটা মুহূর্ত থাকতে চাই না। আমনের লাগে থাকলে মুই নিশ্চিত জাহান্নামে যামু, আর জাহান্নামের আগুনে মুই জ্বলতে চাই না।
না
আমনে একলাই জ্বলেন, মুই আমনের ডিভোর্স দিমু।
না না না,
ও ভাই আপনি ঠিকই, আপা ঠিকই কইছি। আসলে বিষয়টা হলো আপনার মানুষটা অনেক খারাপ। আপনার লগে যদি আমি থাকি তাহলে আমার ঠিকানা হইব দুজকে, আমি আর আপনার লগে নাই।
একটা সুযোগ দে, থাক, তুই উত্তেজিত হইস না। দেখো বউ, একটা সুযোগ দাও জীবনে। আমি বুঝতেছি আমি পাপী, আমি অন্যায় করছি, আমি মহাপাপী, আমি সুদ খাচ্ছি তোমার জন্য, তোমার আগত সন্তানের জন্য, যে ভবিষ্যতে আমার সন্তান আসলে যেন তারা আরামায়েশ করে, কিন্তু আমার পাপের কারণে আল্লাহ একটা সন্তানও দেয় নাই। অথচ আমি সুদ খাইতেছি, ভুলে গেছি, ভুলে গেছি বেহেশতের কথা, ভুলে গেছি নেক কাজের কথা, পাপ কাজ করতেছি সমানে, সুদ খাচ্ছি, গরিব মানুষের মাথায় বাড়ি দিচ্ছি। কথা দিলাম, কানে ধরলাম, আজ থেকে যাদের কাছে টাকা পাবো সুদ তো দূরের কথা, আসলটা লব না, সব মাফ করে দিব, সব মাফ করে দিব। আর তোরা আমি মাদ্রাসা ভর্তি করা দিব, তুই লেখাপড়া করবি।
সত্যি কথা বলতে আছো?
বিশ্বাস করো আর কোনোদিন সুদ খাবো না আমি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। আজকের পর থেকে সৎ পথে চলবা, সৎ পথে টাকা ইনকাম করবা, আর সৎ পথে টাকা ইনকাম করে তুমি মক্কা মদিনা যে হজ করে যাবা।
আচ্ছা ঠিক আছে, ইফতার গুলা তাইলে নিয়ে যাই, এতিমখানায় দিয়ে আসি, সব প্যাকেট করে দাও।
আচ্ছা ঠিক আছে, চলো।